খোলা বক্সে মৃত্যু ফাঁদ, কিন্তু CESC টনক নড়ছে কই? এখনো শহরের রাস্তায় ঘুরলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এই মৃত্যু ফাঁদ। বেলগাছিয়ায় CESC-র খোলা বক্স, দেখুন পর পর মৃত্যু, তাতেও CESC-র টনক নড়েনি। দেখুন একবার ভালো করে, একেবারে খোলা অবস্থায় পড়ে রয়েছে। জল জমলে কি হবে? আবার তো সেই গতকালের মতো দুর্ঘটনা অঘটন ঘটতেই থাকবে। অন্তত 11 জনের মৃত্যুর পর মৃত্যু থেকে শিক্ষা নিয়ে কিছু তো অন্তত সামলাক, যে পরিস্থিতি হয়ে রয়েছে। না, এখনো CESC-র টনক নড়েনি। বেলগাছিয়ার পর আরো ছবি দেখব। উল্টোডাঙা, দেখুন অবস্থা, খোলা ছিল, এখনো এই জায়গাটা খোলা আছে। দেখুন কতটা রিস্ক থাকছে এই জায়গাগুলোয়।
এগুলো তো আমাদের কাছে খুবই বিপজ্জনক। প্রশাসনের দেখা উচিত যে এইভাবে জিনিসগুলো যে পড়ে রয়েছে, যে কোনো মানুষের এরকম উল্টোডাঙায় জল জমে, এ তো যে কোনো মানুষের বিপদ হবে। আমরাই নিত্যযাত্রী বাইরে থেকে আসি, মফস্বল থেকে চাকরির জন্য এখানে আসি, এখানে অ্যাক্সিডেন্ট আমাদের হতেই পারে। আতঙ্কিত বটেই, কারণ এইভাবে যদি তাকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা পুজোর মধ্যে রয়েছে, পুজোর মধ্যে যদি আবার এরকম জল জমে তখন তো হাজার হাজার মানুষ ঠাকুর দেখতে বেরোয়, তাদের অবস্থা চিন্তা করে অন্তত ঠিক করা উচিত প্রশাসন।
হ্যাঁ, তো এগুলো তো জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত, কেন এত প্রাণহানি হয়েছে, তো সেটা সরকার নিশ্চয়ই ভাবছে এবং ব্যবস্থা নেবে নিশ্চয়ই। আমরা তো রোজকার রুট এটা, এবার যদি এইভাবে আবার বৃষ্টি হয়, বিদ্যুৎ পৃষ্ঠ হয়, এরকম মরতেই পারে না। তা পুজোর সময় এত চার চাই তার চারিদিকে পড়ে আছে, তো এগুলো খুব জরুরি ভিত্তিতে করে নেওয়া উচিত।
ঢাকুরিয়া, একের পর এক মৃত্যুর পরেও খোলা বক্স, সেই খোলা বক্স দেখা যাচ্ছে ঢাকুরিয়ার বিভিন্ন জায়গায়। দেখেছেন অবস্থা, জল জমলে এখানে কি হবে? CESC-র এই উদাসীনতা, এই ছবি আদৌ বদলাবে? ইলেকট্রিক বক্স খোলা রয়েছে রাস্তায়।
দুর্যোগ কবলিত Kolkata তে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছিল একাধিক জনের। গতকালই সেই ছবি আমরা দেখিয়েছিলাম এবং তারপরে আমরা যখন দেখি যে ঢাকুরিয়া থেকে বেরিয়ে এসে, অর্থাৎ ঢাকুরিয়া ব্রিজ থেকে বেরিয়ে এসে সাউথ এন্ডের রাস্তাতেই পোল বক্স বা সার্কিট ব্রেকার বক্সের তারগুলি বাইরে বেরিয়েছিল, এই খবর আমরাই প্রথম দেখিয়েছিলাম। আর News18 বাংলায় খবর দেখানোর পর হুঁশ ফিরল CESC। তারা আজকে তড়িঘড়ি এলেন এবং এই পোল বক্সের বা সার্কিট ব্রেকার বক্সের যে বক্সগুলি রয়েছে সেগুলিকে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যেগুলি তার বেরিয়েছিল বাইরে থাকা তারগুলোকে ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে দেখা যাচ্ছে যে মিটার, সেই মিটারটা কিন্তু এখনো পর্যন্ত বাইরে এসে ফেলে রাখা হয়েছে। অর্থাৎ কাজ তারা করে দিয়ে গিয়েছেন ঠিকই, কিন্তু সঠিকভাবে সেই কাজ তারা করে যাননি। এই ছবি কিন্তু উঠে আসছে। তবে এটা বলা চলে যে News18 বাংলার খবরের পরেই হুঁশ ফিরেছে CESC, যা এতদিন আগেই করা উচিত ছিল তাদের। ক্যামেরায় শঙ্করের সঙ্গে সুদীপ্ত, News18 Bangla.
মৌলালির ছবি, ওই দেখুন কি অবস্থা। গতকাল শহরে জল জমে যায় এবং তারপর বিপদ যেন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। 11 জনের মৃত্যু হয়েছে জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। জল নেমে গেছে ঠিকই, কিন্তু তারপরেও CESC টনক নড়েছে। এ ছবি জোর দিয়ে বলছে CESC টনক নড়েনি।
বিদ্যুৎপৃষ্ট মৃত্যু হয়েছে 11 জনের। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালিতে। মৌলালিতে রাস্তার উপরে গতকাল এক জলমগ্ন অবস্থায় ছিল এবং ঠিক রাস্তার উপরেই একটি ইলেকট্রিক বক্স রয়েছে। CESC ইলেকট্রিক বক্সে এইভাবেই কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থাতেই ছিল, এমনটাই তারা কিন্তু বারবার যে এলাকার মানুষ তারা জানাচ্ছে। কোনোভাবে কর্তৃপক্ষ ঠিক না করার কারণে তারা নিজেরাই সুরক্ষার কারণে কিন্তু এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে দুর্ঘটনা না ঘটে। এবং গতকাল এই জায়গাতে কিন্তু একেবারে কোমর সমান জল ছিল, তারপরেও যেভাবে দুর্ঘটনা একাধিক ঘটনা ঘটেছে, তারপরে আগাম সতর্ক হয়ে এলাকার মানুষজন বা দোকানদার যারা এখানে পথ চলছে তারা কিন্তু একেবারে এই পদক্ষেপ নিয়ে যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে। CESC কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে। এই যে মৌলালী যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু জলমগ্ন হয়েছিল, রাস্তার ঠিক পাশে ইলেকট্রিক বক্স, এই ইলেকট্রিক বক্সে এইভাবে বিপজ্জনক অবস্থায় কয়েক বছর পড়ে আছে। যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরদারি দিচ্ছে না, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। সেই কারণে নিজেদের সুরক্ষা বা পথ চলতি মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তারা দাবি করছে খুব শিগগিরই যাতে নির্দিষ্ট যে কর্তৃপক্ষ তারা যেন CESC-র পক্ষ থেকে এসে এই বক্স মেরামতি করে দেয়, না হলে যে কোনো দিন আবার বড়সড় দুর্ঘটনা ঘটবে এমনটাই তারা আশঙ্কা করছে। এবং সব মিলিয়ে বলা যায় যে CESC কর্তৃপক্ষ বা এই কর্তৃপক্ষ যারা দায়িত্বে তাদের বিরুদ্ধে কিন্তু উদাসীনতার ভূমিকা নিয়ে এলাকার মানুষ থেকে পথ চলতি মানুষ প্রত্যেকেই প্রশ্ন তুলছে। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News18 Bangla, Kolkata.
এক তো জল জমলে রাস্তায় বিপদ, কেন না CESC-র খোলা বক্স যা মৃত্যু ফাঁদ। তার পাশাপাশি আবার শহরের কিছু কিছু জায়গায় গতকালকের পর আজ অর্থাৎ দুদিন হতে যায় এখনো পর্যন্ত কারেন্ট নেই।
এরকমই একটি জায়গা যেখানে কারেন্ট নেই, মানুষ ballygunge-এ গতকাল থেকে মানুষ কারেন্ট নেই ভুগছেন। তারই মাঝে যখন সেখানে CESC-র কর্মী যান মিটার রিডিং নিতে, তখন তিনি পড়লেন রোষের মুখে।
ওটা ওখানে কালকে থেকে কারেন্ট আছে, আপনি বলে দিলেন না জলের তলায়। মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা। তো টোটালি বন্ধ রাখুন।
আমার কথাটা একটু বলতে দিন আমাকে।
হ্যাঁ বলুন, আপনি প্রথমে কেন বললেন যে সব মিটার জলের তলা?
আমি বলছি, এই যে এই একটা মিনিট আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছেন সামনে, যে বাড়িটা, সামনের বাড়িটার সামনে দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
এইখানে সবই তো জলের তলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি,
আরে এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি, চলুন আপনি আসুন দেখাচ্ছি জলের তলায় কোথায়।
এই তো ওই বাড়ির লোক। আপনি আমার কথাটা শুনুন।
আপনি আসুন না, দেখান, দেখান আপনি জলের তলায়
হ্যাঁ আসুন দেখুন। হ্যাঁ এবার ব্যাপার
যেখানে আপনার আছে, ওখানে ডুবে আছে, সেখানে
কেউ এসেও কিছু বলছে না, কিছুই করছে না।
CESC-র তরফে যিনি এসেছেন তিনি কি বলছেন?
ওনার কোনো উত্তর নেই, উনিও জানেন না কেন নেই। রিডিং নিতে এসছেন।
আমাদের এখানে ফিডার বক্স পুরো জলের তলায়, যতক্ষণ না এই জল পুরোপুরি এলাকা ড্রাই না হবে, আমি কথা বলেছিলাম অফিসে, এলাকা ড্রাই না হওয়া পর্যন্ত কারেন্ট পাওয়ার দেওয়া যাবে না।
আরে কোথায় আপনি? ওটা ওখানে কালকে থেকে কারেন্ট আছে, আপনি বলে দিলেন না জলের তলায়।
আমি আপনাকে
মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা। তো টোটালি বন্ধ রাখুন, এখানে সবই তো জলের তলায়।
আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছেন সামনে, যে বাড়িটা, সামনের বাড়িটার সামনে দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা, এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে দিয়েছে, এটা
আরে
ওদের ফিডার কি ওপরে আছে, আকাশে আছে?
তো আমার হাতে নেই। এবার আমি অফিস
আরে
জল সব মিটার ডুবে
বলে
ওইগুলো একই তো, ওই কোনার বাড়িটা কি করে এলো?
আছে।
ওটা কোথায়?
তাহলে
একটা এক সেট পুরো এই লাইনটা অফ করা আছে ফিডারটা।
আমাদের উল্টো দিকে বাড়ির লাইনটা আছে, আমাদের নেই।
এখন।
যখন জল ঢুকেছে 2টো 2:30 থেকে কারেন্ট নেই।
CESC-র তরফে কিছু বলা হচ্ছে? কারণ ওদের তো এমার্জেন্সি নাম্বার রয়েছে।
অনেকবার বলা হয়েছে, আর উনি ফোন তুলছেন না, উনিও ফোন করেছেন, কোনো রেসপন্স করছেন না।
আরে আমি করেছি, মেসেজ পাঠাচ্ছি, কোনো রেসপন্স নেই,
ওই কম্পিউটারাইজ ভয়েসমেল দিয়ে দিচ্ছি।
খালি ওরা মেসেজ পাঠিয়ে যাচ্ছে জলের তলায়। আরে এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
CESC-র তরফে কখন কারেন্ট আসবে, কখন বিদ্যুৎ আসবে তা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন আসছে না। স্বাভাবিকভাবেই এখানকার স্থানীয়রা তারা উত্তেজিত হয়ে পড়েছেন। তারা যে CESC-র কর্মী মিটার রিডিং করতে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। এবং ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রীতি, News18 Bangla.
একে কারেন্ট নেই, তার উপর জল নেই, রাস্তায় বেরোলে যদি জল জমে থাকে সেই জলের মধ্যে টেনশন কাজ করছে। মানুষ এলাকা ছাড়তে চাইছেন, ফ্ল্যাট ছেড়ে চলে যাচ্ছেন কেউ কেউ।
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen, I'm 70 years old, residing in Cornfield Road for the last 43 years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
CESC-র তরফে একটা এমার্জেন্সি নাম্বার দেওয়া হয়েছে, CESC-র তরফে আপনারা
তারা very sorry, very sorry, men and work 26 ঘন্টা ধরে এক কথা বলছে। তো আমরা তো জল নেই, খাওয়ার জল নেই, মেডিসিনস আনতে পারছি না।
CESC-র এই কাজে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আবার পাশাপাশি জানালেন যে 11 জনের মৃত্যু হয়েছে, তাদের পাশে রাজ্য সরকার আছে।
যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিফিকেশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে 2 লাখ টাকা করে পৌঁছে দেয়। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি CESC চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। তাছাড়াও CESC কে আমি অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু CESC-র জন্য এটা হয়েছে।